একবার তোমরা ভাবো তো, যদি তোমরা গেম খেলতে খেলতে গেমের দুনিয়াতে ঢুকে যাও তখন তোমাদের কেমন লাগবে? ব্যাপারটা খুব মজার না? হ্যাঁ, ঠিক এমনটাই হয়েছিল চারজন টিনেজারের সাথে। তারা একটি অনেক পুরাতন গেম খেলতে খেলতে সে গেমের ভিতরে ঢুকে যায়। হ্যাঁ, আজকে আমরা বলতেছিলাম Jumanji welcome to the jungle মুভির গল্প। যারা 90 দশকে রেগুলার টিভি চ্যানেল দেখতেন তারা জুমানজি জঙ্গল মুভির কার্টুনটা একবার হলেও দেখেছেন। আর এই কার্টুনটি দেখে আমি কিছু না বুঝলেও অনেক ভালো লাগতো আমার এই কার্টুনটি। আর এই কার্টুনটা কি রূপালী পর্দা নিয়ে এসেছে ডিরেক্টর। আসলে তোমরা এই এক্সপ্লেনটি দেখে বুঝতে পারবে যে এই মুভিটি কতটা সুন্দর। তাই এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই বসে যাও মুভিটি দেখতে। তো আর পেশাল না বাড়িয়ে আজকে আমাদের এক্সপ্লেনটি শুরু করে দেয়। মুভিটির শুরুতে আমাদেরকে 1996 সালকে দেখানো হয়। সেখানে অ্যালেক্স নামে একটি ছেলে ছিল। তার বাবা একদিন বিচে হাঁটার সময় একটি গেমিং বক্স খুঁজে পায়। সেটা ছিল অনেক পুরাতন, যার উপর লেখা ছিল JUMANJI. আসলে অ্যালেক্স ছিল অনেক গেম প্রেমিক, তাই তার বাবা ওই গেমটি তাকে এনে দেয়। কিন্তু সেই গেমটা দেখে বলে, দূর, এই গেমটা তো অনেক পুরনো। তাই সে ওই গেমটাকে ইগনোর করে সে রেখে দেয়। কিন্তু সেদিন রাতে ওই গেমের ভিতর থেকে একটি সবুজ আলো বের হয় আর তাকে ওই গেমের ভিতরে টেনে নিয়ে যায়। এরপরে মুভিটির দৃশ্য শিফট হয় 26 বছর পর। সেখানে আমাদেরকে কিছু ক্যারেক্টারের সাথে পরিচয় করানো হয়। প্রথমে ছিল স্পেন্সার নামে একজন ব্রিলিয়ান্ট এবং শান্ত প্রকৃতির একটা ছেলে। ক্রেগ নামে তার একটা বন্ধু ছিল। সে সবসময় নিজেকে নিয়ে অনেক পার্টে থাকত আর সে মাঝে মাঝে স্পেন্সারকে দিয়ে তার নিচে হোমওয়ার্ক করিয়ে নিত। এরপর আমাদেরকে সেই বাড়িটাকে দেখানো হয় যেখান থেকে 26 বছর আগে অ্যালেক্স নামে সেই ছেলেটা হারিয়ে গিয়েছিল রাতের আধারে। বাড়িটি একেবারে পোড়া বাড়ির মতো হয়ে গেছে। আর সেই বাড়ির ভিতর থেকে অ্যালেক্সের বাবা বেরিয়ে আসে আর সে তাদেরকে বলে, তোমরা এই বাড়ির সামনে কখনোই আসবে না, নয়তো আমার ছেলের মতো তোমরাও হারিয়ে যেতে পারো যে কোনো মুহূর্তে। স্পেন্সার যে স্কুলে পড়তো সেই স্কুলে বেথনি নামে একজন টিকটকার পাগল মেয়ের সাথে আমরা পরিচয় হই, যার প্রধান কাজ থাকতো প্রথমে ঘুম থেকে উঠে নিচে ভিডিও নিয়ে সেগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করা। এবার আমরা মার্থা নামে একটা মেয়েকে দেখতে পাই। সে কিন্তু অনেক সিরিয়াস মাইন্ডের একটা মেয়ে ছিল। সে লেখাপড়া নিয়ে স্কুলে, বিশেষ করে স্কুলে পড়ালেখা নিয়ে অনেক বেশি সিরিয়াস ছিল। কিন্তু স্পেন্সার তাকে দেখে তার মনে কুছ কুছ হোতা হে এরকম ফিল করতা হে, মানে এরকম ফিল করে ট্রু লাভের মতো কোনো একটা অ্যাটেনশন আছে তাদের মধ্যে। কিন্তু তাদের সকলকে একেবারে তাদেরকে ডিটেনশন রুমে তাদের প্রিন্সিপাল পাঠিয়ে দেয়, কারণ তারা কোনো একটা আকাম করেছে যার কারণে সে তাদেরকে এখানকে পাঠিয়ে দিয়েছে এই রুমটাকে পরিষ্কার করার জন্য। তাদের এখানে কাজ ছিল এই সকল কাগজ থেকে স্টেপলার পিনটা সরানো, মানে এই সকল পিনটাকে আলাদা করা। কিন্তু এখানে যে টিকটকার পাগল একটা মেয়ে ছিল, সে বলে যে এইসব ছোটোখাটো কাজ আমি করি না, এগুলো করলে আমার নখটা নষ্ট হয়ে যায়। এই কথা শুনে তো তারা সকলেই অবাক, আর তারা তার কাছ থেকে এর চেয়ে বেশি আশা করে না, কারণ টিকটকার বলে কথা, তাই তারা নিজে কাজটি করতে শুরু করে। কিন্তু স্পন্সর এর মধ্যে সেখানে একটা ভিডিও গেমসের বোর্ড খুঁজে পায়, যেটা উপরে লেখা ছিল JUMANJI. সেটা দেখি সঙ্গে সঙ্গে বুঝতে পারে যে এটা 90 দশকে কোনো একটা ভিডিও গেমে বোর্ড হবে। এরপর সে সেখানকার থাকা পুরাতন একটা টিভির সাথে সে গেমটা কানেক্ট করা যায়। সেখানে 4টি রিমোট ছিল খেলার জন্য, তাই সে সেখানকার থাকা সকলকে ইনভাইট করে এই গেমটি খেলার। প্রথমে এই গেমটি কেউ খেলা ইন্টারেস্ট দেখে না, কিন্তু স্পন্সর যখন সকলকে কনভিন্স করে তখন তারা সকলেই চলে আসে এই গেমটি খেলার জন্য। সেখানে মোট 4টি ক্যারেক্টার ছিল, আর প্রথম ক্যারেক্টারটির নাম ছিল প্রিভিস্টন, যেটা স্পন্সর সিলেক্ট করে।
ফ্র্যাঙ্কলিন মোস্ট মেম্বার সেট করে ফেজ, যেগুলো ছিল একজন জিওলজিক্যাল এক্সপার্ট। আর প্যাথোলি নেয় প্রফেসর শেলি ওভারনের ক্যারেক্টার, যে ছিল কার্টোগ্রাফি এক্সপার্ট। আর শেষে পরে থাকা মার্থার নেয় রুবি রাউন্ডের ক্যারেক্টার, যে ছিল কিনা মারামারিতে এক্সপার্ট। কিন্তু সেখানে আরো একটি ক্যারেক্টার ছিল জেফারসন নামে, সেই ক্যারেক্টারটি আগে কেউ ইউজ করে ফেলেছিল। যাই হোক, তারা এত কিছু খেয়াল না করে তারা গেমটি স্টার্ট দেয়। তখনই শুরু হয় আসল কাহিনী। অদ্ভুত একটা সাউন্ড শুনতে পায় তারা, আর গেমের ভিতর থেকে সবুজ একটা রং এসে তাদেরকে গেমের ভিতরে নিয়ে যাচ্ছিল। এরপরে আমাদেরকে টুইন জনসন মানে রককে দেখানো হয়। আসলে সেটা ছিল স্পন্সর। আসলে গেমটি শুরু করার সময় তারা যে যে ক্যারেক্টার সিলেক্ট করেছে, আর এই গেমের ভিতরে এসে তার সেই ক্যারেক্টার রূপান্তরিত হয়েছে, মানে তারা এখন গেমের ভিতরে। এখানে মার্থা হচ্ছে রুবি রাউন্ডি হাউস। আর এখানে মজার ব্যাপারটি হচ্ছে ক্যাথলিনের মেয়ে থেকে ছেলে হয়ে শেলিন ওপেনিং হয়ে গেছে। এগুলো দেখার পর সকল তো হাউকাউ শুরু করে দেয়। আর তারা এমন একটা ভয়ঙ্কর জঙ্গল চলে এসেছে যার নাম হলো JUMANJI. কিন্তু তাদের মধ্যে এই সকল চেঞ্জ দেখে তারা অনেক বেশি অবাক হয়ে যায় এবং এদিকে মার্থা আছে তার শর্ট ড্রেস নিয়ে লজ্জায় মরে যায়। আর অন্যদিকে প্যাথেনি তার মোবাইল হারিয়ে যাওয়ার শোকে কান্না করতেছিল। আর এর মধ্যে তাদের হাতে তিনটি ট্যাটুর মার্ক দেখতে পায়। তারা বুঝতে পারছিল না এই ট্যাটুর মার্ক তিনটা কিসের। প্যাথেনি যখন মোবাইল খুঁজতে খুঁজতে নদীর কিনারে যাচ্ছিল, তখন এই বিশাল একটা গন্ডার এসে তাকে চাবিয়ে খেয়ে ফেলে। এটা দেখে তো সকলে অনেক বেশি আতঙ্কে পড়ে যায়। কিন্তু কিছুক্ষণের মধ্যে তাদের সামনে প্যাথনি এসে আবারও পড়ে। আসলে এটা তো গেম ছিল। যখন প্যাথনিকে ওই গন্ডারটি খেয়ে ফেলছিল, তখন প্যাথনি তার একটা লাইফের মধ্যে, মানে গেমের ভিতরে আমরা যখন লাইফ পাই, তিনটা লাইফ থাকে, এই জায়গায় এরকম তিনটা লাইফ রয়েছে, তিনটা লাইফ গেছে তো তুমি খালাস, মানে তুমি এই জায়গায় তোমরা বাঁচতে পারবে। গেমও যেরকম এই জায়গায় সেরকম, মানে তারা গেমের ভিতরে রিয়েল একটা লাইফের মতো বা একটা জঙ্গলের ভিতরে ফেসে গেছে এরকম একটা কোনো কিছু। তখনই তারা এই গন্ডারগুলো হাত থেকে বাঁচতে এখান থেকে ভাগতে শুরু করে, মানে এখান থেকে দৌড়তে শুরু করে। তখন একটা লোক এসে তাদেরকে এখান থেকে নিয়ে যায় আর এই জঙ্গল সম্পর্কে তাদেরকে সমস্ত কিছু খুলে বলে আর তার পরিচয় দেয়। আর তাদেরকে ওই লোকটা জানায় JUMANJI অনেক বড় বিপদের মধ্যে রয়েছে। তখন নাইজেল আরো জানায় যে বিপদটা আসলে কি। অ্যাডভেঞ্চার এবং হিস্ট্রি রাইটার ভ্যান প্লেট তারা এই JUMANJI জঙ্গলে আসে রিসার্চ করার জন্য, আর তাই সহকারী হিসেবে ছিল এই নাইজেল। তারা গোপন সূত্রতে জানতে পারে এই জঙ্গলের মধ্যে অনেক মহামূল্যবান একটি পাথর রয়েছে, যেটা অনেক বড় একটা জাগরের চোখের মধ্যে রয়েছে। কিন্তু ভ্যানে এখানে ওই বিষয়টা নিয়ে বই লেখার কথা, সে এখানে লোভ না সামলাতে পেরে ওই জাগরের চোখ থেকে মহামূল্যবান এবং ম্যাজিক্যাল পাথরটি উঠে তার কাছে রাখে, যার কারণে তার কাছে অনেক শক্তি চলে আসে, যার ফলে এই পুরো জঙ্গলে কন্ট্রোল সে পেয়ে যায়। সমস্ত পশুরা তার কথা শুনতে শুরু করে। কিন্তু নাইজেল এখানে ভ্যানকে রিকোয়েস্ট করতে থাকে ওই পাথরটি আগের জায়গায় রেখে আসতে, কিন্তু ভ্যান এখানে পাথরটি পেয়ে অনেক লোভী হয়ে গেছে। সে কারণে ভ্যান যখন ঘুমিয়ে পড়ে তখন নাইজেল পাথরটি নিয়ে পালিয়ে চলে যায় তার কাছ থেকে। ওই ম্যাজিক্যাল পাথরটি ব্রিমস্টোনের হাতে দিয়ে বলে, তোমাদের কাজ হচ্ছে এই ম্যাজিক্যাল পাথরটি ওই জাগুয়ারের চোখে দিয়ে গিয়ে তোমরা লাগাবে, আর এই পুরো জঙ্গলকে অভিশাপ মুক্ত করবে।
আর যখন
যখনই তোমরা এই কাজটি সম্পূর্ণ করবে তখনই তোমাদের এই মিশনটিও সম্পূর্ণ হবে। আর তোমরা এই গেম থেকে বেরোনোর জন্য তোমরা বলবে এই মিশনটি শেষ করো JUMANJI, তখন তোমরা এই গেম থেকে বের হতে পারবে। আর তখন তাকে একটা ম্যাপ দিয়ে বলে যে তোমাদেরকে প্রথমে এই জায়গায় JUMANJI বাজারে যেতে হবে আর সেখান থেকে একটা মিসিং পিস খুঁজতে হবে। তখন তারা কেউ বুঝতে পারে না আসলে মিসিং পিসটা কি আর কি বা খুঁজতে হবে। তখন তারা ম্যাপটি দেখতে পায়, কিন্তু ম্যাপটিতে পুরো সাদাই ছিল, কোনো কিছু ছিল না এখানে লেখা। তখন শার্লিং ওবরাং বলে ওঠে, তুমি কানে নাকি? আমি তো এখানে সবকিছু দেখতে পাচ্ছি। মারা তখন বলে ওঠে, আসলে তুমি তো ম্যাক্স ম্যাপ এক্সপার্ট শার্লিং আওয়ারন, তাই আমরা যেগুলো খালি চোখে দেখতে পাচ্ছি না সেগুলো তুমি অনায়াসেই দেখতে পারবে। আর তুমি দেখে বলো যে আমরা কোথায় যাব। আর এরপরে এখানে থাকা রক, সে তার বুকে বাম পাশে একটা টাচ করে দেখে তার কি কি স্কিল রয়েছে এবং কি কি দুর্বলতা বা উইক পয়েন্ট রয়েছে। তখন তাদের মধ্যে সকলেই একে একে এইসব জিনিস নিয়ে রিসার্চ করতে থাকে আসলে তার নতুন একটা লাইফ পেয়েছে এবং সেটা কিভাবে লিড করতে হবে, তাদের কি কি স্পেশালিটি রয়েছে, যেহেতু তারা একটা গেমের ভিতরে আছে, এগুলো সবকিছু চেক করতে থাকে এবং তারা বোঝার চেষ্টা করে তাদের উইক পয়েন্ট কোনটা আর কোনটা তাদের স্পেশালিটি। তাদের মধ্যে একজন দেখে তার কোনো স্পেশালিটি নাই, সবগুলোই হচ্ছে উইক পয়েন্ট। তাই সে অনেক বেশি আপসেট হয়, কারণ সে এই জায়গায় রিয়েল লাইফ একজন ফুটবল প্লেয়ার ছিল আর এখানে তার নাকি দৌড়ানোটাই উইক পয়েন্ট। হায় রে কপাল। যাই হোক, তারা গেমের শুরুতে আগে যে যে ক্যারেক্টার চুজ করেছে সে তো ওই ক্যারেক্টার এই জায়গায় হবে। তো এখানে তারা এইসব বিষয় নিয়ে কথোপকথন করতেছিল এবং তারা নিজেদের মধ্যে এইসব জিনিস এক্সপ্লোর করছিল যে আমার এগুলো আছে, আমার এগুলো আছে, হ্যাং ত্যাং এইসব। আর এইসব দেখে ফ্রাঙ্ক বলে ওঠে যে দূর ভাই, আমি আর তোমাদের সাথে না এইসব গেম টেম আমি আর খেলতাম না, আমি একজন স্পোর্টস প্লেয়ার, আমি একজন ফুটবল প্লেয়ার, আর আমার উইক পয়েন্ট নাকি দৌড়ানো, দৌড় এইসব গাছাঘড়ি গেম তোমরা খেলো ভাই, আমি আর খেলবো না।
কিছু।
কিন্তু ঠিক ম্যাপে একটা জায়গা দেখা যাচ্ছে, আর সেই জায়গাটি হলো তারা যেখানে দাঁড়িয়ে আছে সেটা অনবরত মুভমেন্ট করছে। কিন্তু ঠিক দেখতে দেখতে তখনই তাদের উপর আক্রমণ করে বাইক গ্যাং, একটা বাইকের পুরো গ্যাং মিলে তাদের উপরে অনেক বেশি আক্রমণ করে, তারা কিছু বুঝতে পারে না আর তারা এখান থেকে পালাতে শুরু করে। তাদের উপরে পিছন থেকে রকেট লঞ্চ এবং গুলি দিয়ে অনেক বেশি ফায়ারিং এবং ই করে আবিজাবি আক্রমণ করা হয়। কিন্তু তাদের যে স্কিলগুলো সেগুলো তারা তো কিভাবে ইউজ করবে সেটা তো বুঝতেই পারছিল না। তাই তারা যেভাবে যে পারে সেভাবে তারা পালাচ্ছিল। পালাতে পালাতে এক সময় গিয়ে তারা একটা পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছায়। তাদের সামনে আর কোনো রাস্তা না থাকায় তারা একে একে ওই পাহাড়ের ঢাল থেকেই তারা লাফ দেয়, কারণ নিচে ছিল অনবরত একটা ঝর্ণার স্রোত, যেখান থেকে তারা হয়তো বা বেঁচে যাবে। তাই তারা ওখান থেকে লাফ দেয় এবং নিচে এসে তারা অবশ্যই অবভিয়াসলি বেঁচে যায়, কারণ পানি ছিল। কিন্তু তখনই ওই মেয়েটাকে, মানে মেয়ে যে ছিল ক্যারেক্টার, তাকে একটা সাপ, বিষধর সাপে কামড়ে দেয়, কারণ তার উইক পয়েন্ট ছিল সাপ। তখন তারা দেখতে পায় সেই মেয়েটা কিন্তু মারা যায়, আর তার হাত থেকে একটা লাইফ কিন্তু কমে যায়। তাই তারা বুঝতে পারে যে তার কাছে আর দুইটা লাইফ রয়েছে। ভাই আরে মেয়েটাকে মারিস না, কি সুন্দর কিউট একটা মেয়ে রে ভাই, এগুলো যদি আমি পাইতাম এই গেমটা ভাই কই পাওয়া যায়, আমার একটা দিতে পারো ভাই। ওদিনকে দেখছি একটা নাটক ভাই, ওই নাটকের একটা পরি থেকে ব্যাপক পরিমাণে ক্র্যাশ খেয়েছে। এই পরিটি যদি কোনো জায়গায় পাওয়া যায় অবশ্যই তোমার ভাইয়ের জন্য অর্ডার দিয়ে অগ্রিম রেখে দেবে। তো আমরা মুভির গল্পতে আসে, পার্সোনাল লাইফ নাই বলি। তো এখানে মুভির গল্পে তারা কথা বলতে বলতে তারা এইসব জিনিস এক্সপ্লোর করতেছিল আর তারা নিজেদের অনেক ঝগড়া করতেছিল, কারণ তারা এই সব গেমগুলো তাদের নিজেরা নিজেদের দোষ দিচ্ছিল। ভাই এ ভাই তোরা তো নিজেরাই গেম খেলতে আইসস, আর এরকম গেম যে আমরা পাইতাম না ভাই, এইসব কাল্পনিক গেম আমরা কি করতাম আল্লাহ মাবুদই জানে। তো এই জায়গায় যে একটা মেয়ে ছিল যে মানে এরকম ছিল একটা টিকটকার, মানে সে সবসময় টিকটক মিকটক করতে হাবি যাবি। তো তাদের কাছ থেকে হিসু করতে যায় যে কিভাবে করতে অ্যাডভাইস নেয়, সে বলে ভাই এটা তো অনেক সহজ, আর আমার কাছে যদি এখন না ফোন থাকতো তাহলে আমি এইগুলো নিয়ে টিকটক করতাম আর লাইভে যেতাম। তো এইগুলো শুনে তো তারা অনেক বেশি কনফিউজ হয়ে গেছে যে এই জায়গায় যান বাঁচাবো না এইগুলো টর্চার সইব।
এরপরে ফ্রেন্স এবং স্পন্সরের মধ্যে এক কথা দুই কথা ভালোই তর্কাতর্কি লেগে যায়। কথা কাটাকাটি এক পর্যায়ে গিয়ে ফ্রেন্স স্পন্সরকে ধাক্কা দিয়ে পাহাড়ের উপর থেকে ফেলে দেয়, যার ফলে সে পুনরায় আবার জীবিত হয়ে যায়। কারণ এটা ছিল গেম। পুনরায় সে ফিরে এসে সে ফ্রেন্ডসকে আচ্ছা মারতে শুরু করে আর সে বলে তাকে, আমরা যদি একসাথে না থাকি তাহলে আমরা কোনোভাবেই সার্ভাইভ করতে পারবো না। তারপর তারা সেই বড় বাজারে চলে যায়, যেটা এই জঙ্গলের সবচেয়ে বড় মার্কেট ছিল। আর এখানে এসে তারা যখন রুটি খাচ্ছিল আর রুটির ভিতরে কেক ছিল, সেটা না বুঝে খাওয়ার ফলে ফ্রেন্ডস এখানে বোমের মতো ফেটে যায় আর পুনরায় আবার জীবিত হয়ে ফেরত আসে। তখন একটা মেয়ে তাদের কাছে আসে আর সে মেয়েটা বলে, তোমরা যা খুঁজছো সেটা হয়তো আমার কাছে আসে, তোমরা আমার পিছন পিছন আসো। সেটা ঘরে নিয়ে যেয়ে বলে যে তোমরা যা খুঁজছো সেটা এখানে আছে। এরপর ওই মেয়েটা তাদেরকে জানায় যে এই জিনিসটা নেওয়ার সময় তোমরা কোনোভাবে চোখে পলক ফেলতে পারবে না, আর তোমাদের একে অপরের প্রতি যদি বিশ্বাস না থাকে তাহলে এই জিনিসটা কোনোমতেই তোমরা পাবে না। এরপর সাহস করে স্পন্সর ওই ঝুড়ি মুখটি ওপেন করে আর সে দেখতে পায় সেই ঝুড়ির ভিতরে বিশাল বড় একটা ব্ল্যাক মাম্বা আছে, যেটা দেখা পায় সে সঙ্গে সঙ্গে ওই ঝুড়ি মুখটা পুনরায় বন্ধ করে দেয়। এখানে প্যাথনি বলে, আমি যেহেতু একজন একটা এক্সপার্ট তাই আমার চোখে পলক সহজে পড়ে না, তো আমি চেষ্টা করি ওটাকে কন্ট্রোল করা।
এরপর তার প্ল্যান অনুসারে সকলে কাজ করতে শুরু করে, কিন্তু সাপ যখন তার ভেলকি দেখাতে শুরু করে তখনই বেথনি চিৎকার করে ওঠে আর সাপটি মান্থারকে কামড়াতে যায়। কিন্তু ঠিক তখনই স্পন্সর সাপটাকে ধরে ফেলে এবং জিওলজিক্যাল এক্সপার্ট হওয়ার কারণে ফ্রান্স ওই সাপটার দাঁতটি মানে বিষ দাঁতটি উঠে ফেলে তাকে বিষমুক্ত করে দেয়।
এরপর
পরে তারা ঝুড়ির ভিতরে একটা কাগজ খুঁজে পায়। সবাই ভাবে ওই সেরা ম্যাপের বাকি অংশ হবে হয়তো এটা, কিন্তু এই কাগজটা খুলে তারা দেখতে পারে সেখানে একটা হাতির মূর্তি দেওয়া আছে আর সেখানে লেখা আছে, আমাকে যখন দেখতে পাবে সঙ্গে সঙ্গে আমার উপরে উঠে পড়বে।
এইসব কিছুর আগামাথা কিছুই বুঝতে পারছে না তারা। ওদিকে ভ্যান তার সাঙ্গপাঙ্গ নিয়ে তাদের পিছু পিছু এখানেও চলে এসেছে। আর একটা ষাঁড়ের মতো দেখতে ফাইটার এখানে স্পন্সরকে অ্যাটাক করে, কিন্তু স্পন্সর তার গেম খেলা স্কিলকে কাজে লাগিয়ে তাদের সকলকেই আচ্ছা করে ধোলাই দেয় এবং এখানে মারতে শুরু করে।
মারামারি এক পর্যায়ে ভ্যান স্পন্সরকে সেই পাথরটি দিয়ে দিতে বলে, কিন্তু অচানক একজন ব্যক্তি এসে ধোয়া ধোয়া করে দিয়ে চারদিকে তাদেরকে পালিয়ে যেতে সাহায্য করে। আসলে এই ছেলেটি ছিল সে 25 বছর আগে হারিয়ে যাওয়া অ্যালেক্স।
যে 25 বছর আগে কিনা এই গেমের মধ্যেই হারিয়ে গিয়েছিল। এখানে অ্যালেক্স তাদেরকে একটা সিক্রেট টানেল দিয়ে নিয়ে যায়, যেখানে পদে পদে বিপদ রয়েছে। কিন্তু অ্যালেক্স এখানে অনেকদিন ধরে রয়েছে বলে সেখানকার থাকা সকল বিপদই বুঝতে পারে আর তাদেরকে সেফলি এখান থেকে বের করে সে নিয়ে যায়। এরপর অ্যালেক্স এদের সকলকে নিজের বাড়িতে নিয়ে যায় এবং তার নিজে হাতে বানানো ড্রিঙ্কস খেতে দেয়। এটা কেউ পছন্দ না করলেও ফ্রেন্ডস বলে, আরে ভাই আমাকে কয়েক গ্লাস ড্রিঙ্কস দে তো, আমার একটা ব্যাপক ভালো লাগছে। এরপরে অ্যালেক্স তাদের সকলকে জানায় তার স্কিল হচ্ছে প্লেন চালানো, কিন্তু তার দুর্বলতা হচ্ছে মশা। মশা যদি তাকে একবার কামড়ায় তাহলে তার খেল খতম।
অ্যালেক্স তাদেরকে আরো জানায় যে
সে এখানে মাত্র 2 মাস হয়েছে ফেসে আছে, কিন্তু তারা সকলে বুঝতে পারে যে এখানে সে 2 মাস নয়, গোটা 26 বছর ধরে এই গেমের ভিতরে ফাঁসে আছে। এটাকে শুধুমাত্র 2 মাস মনে করছে।
স্পন্সর এখানে বুঝতে পারে যে মিসিং পিসটি আসলে অ্যালেক্সই,
আর সেখানে যেহেতু সকলে রয়েছে তাহলে তার সকলে বাড়ি ফিরতে পারবে এই লেভেলটি পার করে। অ্যালেক্সকে সকলের উদ্দেশ্যে বলে যে আমি একটা লেভেল পার করতে গিয়ে আমার লাইফ দুটি হারিয়ে ফেলছি, তাই আমি এখন কনফিডেন্স পাচ্ছি না যে এই লেভেলটি পার করতে। কিন্তু তার কোনো মতে অ্যালেক্সকে কনফিউজ করে নেয় এবং তারা এখানে থাকা একটি মিলিটারি ক্যাম্পে চলে যায়, যেখান থেকে তারা একটি হেলিকপ্টার চুরি করবে। কিন্তু সেখানে অনেক গার্ড হওয়ার কারণে সেখানকার থাকা প্যান্থানি মার্তাকে বলে, তুমি তো অনেক সুন্দরী এবং হট দেখতে, তুমি চাইলে এই সকল গার্ডদের মনোযোগ একদিকে আকর্ষণ করতে পারো, আমরা সেই সুযোগে একটা হেলিকপ্টার চুরি করে নেব। তো যেই কথা সেই কাজ। এরপরে প্যান্থনি মার্তাকে ট্রেনিং দিতে থাকে যে কিভাবে হাঁটতে হয়, কিভাবে ছেলেদের সাথে ফ্লার্ট করতে হয়, কিভাবে একটা ছেলেকে টালাতে হয় বা তার দিকে আকৃষ্ট করতে হয়। বাইরে ভাই এই জিনিসটা তোমরা যদি দেখতে পারো, মানে সরাসরি মুভিটা যদি দেখো ভাই, তোমরা জাস্ট এই মুভিটাকে এনজয় করবে।
কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো
মার্থার এখানে অনেক ট্রাই করো, তার মধ্যে যে কেমন একটা চেহারা আছে মেয়েদের যে আকৃষ্ট ভাব সেটা তার মধ্যে আনতে পারে না। কিন্তু যাই হোক, সে যেটুকু পারে ওইটুকু কনফিডেন্স নিয়ে তাদের সামনে গিয়ে আলাদা অঙ্গভঙ্গি করতে থাকে এবং তারা ভাবে যে এই পাগলটা কোথা থেকে আসলো। তারা তো বুঝতে পারে যে ডাল মে কুছ কালা হ্যায়। তো এইবার মার্থা তার স্কিলটি কাজে লাগিয়ে সেখানকার থাকা সকল গার্ডদেরকে মারতে শুরু করে এবং তাদের সকলকে কুপোকাত করে সেখানে ফিরে যায়, মানে ওই হেলিকপ্টার চুরি করার জন্য ফিরে যায়। কিন্তু এই সময় কিন্তু এখানকার থাকা আরো গার্ড চলে আসে। সেখানকার থাকা যে ফায়ারিং এর কারণে তাদের হেলিকপ্টার একটা লিভার নষ্ট হয়ে যায়, যার কারণে তারা উপরে ওঠার শক্তিটি হারিয়ে ফেলে। তাদের হেলিকপ্টার উপরে আসতেছিল না। এর মধ্যে তারা একটা গন্ডারের পালের ভিতরে যেয়ে পড়ে। কিন্তু এখানে স্পন্সর কোনো মতে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে ওই হেলিকপ্টার লিভারটি ঠিক করে দেয় এবং তারা উপরের দিকে অবশেষে উঠে যায়।
কিন্তু তাদের হাসি বেশিক্ষণ থাকে না, কারণ ফ্রান্সের ব্যাগ থেকে ওই নীল পাথরটি গন্ডারের পালের মাঝখানে পড়ে যায় এবং গন্ডারের পালগুলো সেটাকে ঘেরাও করে এমনভাবে ঘুরছিল যেন তারা সেটাকে প্রোটেক্ট করছিল।
কিন্তু স্পন্সর এখানে বুদ্ধি করে ফ্র্যাঙ্ককে না বলিয়ে ওই গন্ডার পালের ভিতরে ফেলে দেয় এবং কোনো মতে সে ওই নীল পাথরটি উপরের দিকে ছুঁড়ে মারে তার হাতে, মানে স্পন্সরের হাতে। তো তারা যখন হেলিকপ্টার দিয়ে যাচ্ছিল তারা তো জানে যে গেম, তার কাছে দুইটা লাইফ আছে, তো সে আবারও ব্যাক আসবে। তো শেষ মুহূর্তে সে হেলিকপ্টার দিয়ে কাইট করে কোনো মতে তাকে ধরে ফেলে। জাস্ট ইমাজিন, যাই হোক এটা তো একটা মুভি। তো এর মধ্যে অ্যালেক্সকে একটা মশা কামড়ে দেয়, তার মানে অ্যালেক্সের গল্প এখানেই শেষ হতে যাচ্ছে। কিন্তু ঠিক সেই সময় পেথনি কোনো মতে তাকে মুখ দিয়ে মানে হাইপোথেরিয়া বা কোনো একটা কিছু করে তাকে বাঁচানোর চেষ্টা করছে। কিন্তু এর মধ্যে সে দেখতে পায় যে তার হাতে যে দুইটা লাইফ ছিল, দুইটা ট্যাটু ছিল, তার মধ্যে থেকে একটা ভ্যানিশ হয়ে যাচ্ছে। আর অ্যালেক্সের হাতে যে একটা ট্যাটু ছিল যেটা যে ভ্যানিশ হয়ে গেছিল সেটা আস্তে আস্তে আবার ফেরত আসছে। তার মানে পেতনি অ্যালেক্সকে তার একটা লাইফ দিয়ে তাকে বাঁচিয়ে রাখতে সাহায্য করছে, কারণ এখানে পেতনি তো অ্যালেক্সের উপর অনেকটা ক্র্যাশ খেয়ে রয়েছে। আচ্ছা যাই হোক, গল্পের দৃশ্যটা সামনে তারা যাচ্ছে সেই গুহায়, মানে সরি সেই পাহাড়ে যেখানে তাদেরকে এই পাথরটি রাখতে হবে। কিন্তু যাওয়ার সময় তারা এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছায় যেখানে সেই তাদের পাওয়া হাতিটি দেখতে, মানে হাতির একটা মূর্তি দেখতে পায়। তো সঙ্গে সঙ্গে এখানে স্পন্সর ওই মূর্তিটি উপরে উঠতে চায়, কিন্তু সেখানে কাঠবিড়ালি থেকে সে নিচে পড়ে জ্যাগুয়ার এসে তাকে ছিঁড়ে খায়।
এবং
এরই মাঝে তার একটি লাইফ চলে যায় আর অবশিষ্ট রয়েছে অন্য একটি লাইফ। এটার মাধ্যমে সে কোনোভাবেই ভরসা পাচ্ছে না এবং এই কথাটি দেখে তার বন্ধু এসে তাকে বোঝায় যে আমরা তো একটা লাইফ নিয়ে কত জীবনের রিস্ক নেই, তোমার এটা মাত্র গেম আর কিছুই না, আমাদের লাইফ একটা থাক বা দুটো থাক ডাজ not matter, আমরা কিন্তু রিস্ক নিতে পারি আর সেটা সফল হয়। তো এই কথাটিতে স্পন্সর অনেকটা অনুপ্রেরিত এবং অ্যাপ্রিসিয়েট হয়ে সে আবারও চলে যায় ওই হাতিটির উপরে ওঠার জন্য। সবাই এক এক ডিরেকশনে এগিয়ে যেতে থাকে আর এর মধ্যে এখানে গুন্ডা পান্ডা এসে উপস্থিত হয়। এদিকে মার্থা বা ওই গুন্ডাদেরকে মারতে শুরু করে গানের তালে তালে। ফ্রেন্সের সামনে একটা বিশাল বড় হাতি এসে উপস্থিত হয়। যেহেতু সে জিওগ্রাফিক্যাল গ্রাফিক্স এক্সপার্ট ছিল তাই সে ওই হাতিটাকে বশ করে ফেলে মুহূর্তের মধ্যে।
এর
সেখানে মেইন ভিলেন ভ্যান এসে উপস্থিত হয় এবং পেতনিকে হোস্টেজ বানিয়ে স্পন্সরের কাছে সে পাথরটি চায়। স্পন্সর সঙ্গে সঙ্গে জানিয়ে দেয় যে সে পাথরটি তার কাছে নেই। এর মধ্যে ফ্রান্স এখানে বিশাল একটা হাতি নিয়ে উপস্থিত হয় এবং তার পালিত চিতাবাঘদের সাথে সে ফাইট করতে শুরু করে। একসময় ফেজের হাত থেকে সে মহামূল্যবান পাথরটি পড়ে যায় আর অ্যালেক্স এবার ভ্যানকে মেরে কাত করতে সক্ষম হয়।
আর
মার্থা স্পন্সরকে বলে, তুমি বাইক নিয়ে ওই জায়গার মাথায় উঠে যাও, আমি যে করেই হোক ওই পাথরটি তোমার কাছে দিচ্ছি। তখন স্পন্সর বাইকটি চালানো শুরু করে দেয় আর মার্থা চলে যায় সেই পাথরটি নেওয়ার জন্য।
কিন্তু
সেখানে গিয়ে মার্থা দেখে সেই জায়গাটা পুরোই সাপে গিজ গিজ করছে। তার মানে তার উইক পয়েন্ট হলো সাপ, আর সাপের কোনো মতে পা টিপে টিপে ওই পাথরের কাছে গিয়ে পৌঁছায় এবং পাথরটা গিয়ে হাতে নেয়।
বিষ কিন্তু
তখনই ভ্যান ওখানে গিয়ে উপস্থিত হয় এবং সকল সাপকে কন্ট্রোল করে বলে, ওই পাথরটা যদি আমাকে এখনই না দাও তাহলে তোমাকে এই সাপের কামড় খেয়ে মরতে হবে। এদিকে স্পন্সর প্রায় মূর্তিটির মাথায় চলে যায় আর এদিকে মার্থার বুদ্ধি করে নিজেই সাপের কামড় খায়, কারণ তাকে এখন ভ্যানিশ হতে হবে।
আর
যখন সে ব্যাক করে তখন তার কাছে থাকা জুয়েলটি অনেক কষ্টে স্পন্সরের কাছে ট্রান্সফার করে দেয়।
স্পন্সর ওই
পাথরটি পাওয়ার সঙ্গে সঙ্গেই সে জাগুয়ারের চোখে সে পাথরটি বসিয়ে দেয়। কিন্তু মজার বিষয় হচ্ছে কোনো কিছু এখনো পরিবর্তন হয়নি। তখনই তাদের সকলে মনে ওঠে যে এই জায়গায় বলতে হবে তাদেরকে JUMANJI, মানে ওই জায়গার চোখে এইটা পাথরটা লাগিয়ে তাদেরকে JUMANJI বলতে হবে। তাই তারা সকলে মিলে চিৎকার করে করে JUMANJI বলতেছিল। আর এরই মাঝে তাদের এই জঙ্গলটি অভিশাপ মুক্ত হয়। এবার হলো তাদের যাওয়ার পালা। সেখানে এসে নাইজেল উপস্থিত হয় এবং সকলের সাথে হাত মিলিয়ে মিলিয়ে তাদেরকে গেম থেকে বের হতে সাহায্য করে। এরপরে গেম থেকে বেরিয়ে এসে পেতনি সকলে আগে চেক করতে থাকে যে তার সকল কিছু ঠিক আছে কিনা। এরপর তার সকলে সবকিছু একে একে চেক করে বুঝতে পারছে না সবকিছু ঠিক আছে। এটা দেখে তো তারা অনেক বেশি খুশি হয়, কিন্তু এখানে অ্যালেক্সকে দেখতে পায় না। তারা এরপর অ্যালেক্সের বাড়ির সামনে চলছে, সেখানে দেখে যে অ্যালেক্স নতুন একটা বাড়ি করেছে। সেখানে যে পোড়া বাড়িটা ছিল সেটা এখন পোড়া বাড়ি নয়, সেটা নতুন ঝকঝকে বাড়ি। এখানে অ্যালেক্সকে তারা দেখতে পায়, আর অ্যালেক্সও তাদের চারজন টিনেজারকে দেখে ঠিকই চিনতে পারে যে এই চারজনের কারণে সে আজ গেম থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছে। তো তাদের কাছে এসে তারা অ্যালেক্স তাদের চারজনকে অনেক বেশি ধন্যবাদ জানায় এবং সে জানায় যে সে মূলত 25 বছর আগে ফিরে এসেছিল, মানে তার টাইম অনুযায়ী। এরপরে মুভির মোস্ট অফ the credit দেখানো হয় যে তারা এই গেমটি চিরজীবনের মতো ধ্বংস করে দিয়েছে। এই দৃশ্যটি দেখে এই মুভিটা শেষ করা হয়। তো বন্ধুরা, মুভিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজে এবং পরিবারের খেয়াল রেখো। ধন্যবাদ।